অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে রূপা এসেছে মিশকার রুমে। এসেই বলে, তুমি আমার সাথে খেলবে আন্টি? মিশকা খুব খুশি হয়, বলে, হ্যাঁ খেলবো, তবে তুমি তো ডাক্তার, তাই ডাক্তার ডাক্তার খেলবো, তুমি রুগী আমি ডাক্তার। মিশকা বলে, আচ্ছা তাই হবে। তারপর রূপা একটা ইঞ্জেকশন নিয়ে বলে, চোখ বন্ধ করো। মিশকা আনন্দে চোখ বন্ধ করে। ঠিক সেই সময় ইঞ্জেকশন পুশ করতে গেলে মিশকা ব্যথা পেয়ে বলে, আমি ডাক্তার ডাক্তার খেলবো না, আমার তো লাগছে। রূপা বলে, আমার মায়েরও তো লেগেছিল, আমি সবকিছুর বদলা নেব। মিশকা মনে মনে বলে, আমি সেই সুযোগ দেব না। অন্যদিকে তিস্তা এসেছে ভিক্টর ও তার মাকে পার্টিতে নিমন্ত্রণ করতে। ভিক্টর বলে, তোমরা অর্জুনদাকে বলছো? তিস্তা চলে গেলে ভিক্টর তার মাকে বলে, কি 25 লাখ টাকাটা এবার আমি পাবো তো মা? এদিকে রূপার প্রশ্ন শুনে চমকে ওঠে ছোট দিদি ভাই। পেপার নিয়েই প্রশ্ন। রূপা পেপারটা নিয়ে বলে, আমি মায়ের জন্য বন্ধু খুঁজবো, তার সাথে মাকে বিয়ে দেব। এদিকে ভিক্টর তার মাকে বলে, তুমি এবার তিস্তার শাশুড়ি মা হওয়ার রোলটা করবে, তুমি যদি আমার কথা মতো কাজ না করো তাহলে আমি তোমার কুকর্মগুলো সব ফাঁস করে দেব, তাই আমি যা চাইবো তুমি তাই দেবে। ভয় পেয়ে যায় পৃথা। এদিকে সোনাকে সান্ত্বনা দিচ্ছে দাদুভাই। দীপা এসেছে অনুষ্ঠানে। রূপা সেজে মায়ের সামনে এসে বলে, মা বলো তো আমাকে কেমন লাগছে? দীপা বলে, খুব ভালো দেখাচ্ছে। সোনার রূপাকে জড়িয়ে ধরে দীপা। সূর্য জানতে চায় ডাক্তার অর্জুন চক্রবর্তী আসলো না? অজয়বাবু বলে, কেন ডাক্তার অর্জুন আমাদের সাথে কেন আসবে? কথা শুনে বাজে মন্তব্য করলো সূর্য। ঠিক সেই সময় চলে এসেছে অর্জুন। সূর্য বলে, আসুন আসুন, ইনি আমাদের আজকের বিশেষ অতিথি। ফুল দিয়ে বরণ করতে গিয়ে বলে, স্যার আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। তাহলে এসব কি করে প্রমাণ করতে চায় সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।